নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি তিনটে রেসিপি নিয়ে। এই যে দেখুন লোটে মাছ। আজকে এই লোটে মাছের ঝুড়ো রান্না হবে, টক হবে। অনেক দিনের পর আজকে লোটে মাছ নিয়ে এসেছে। আর এই যে দেখুন বেশ বড় বড় সাইজের একদম কাঁচকলা আছে। আজকে এই কাঁচকলা পেঁয়াজ দিয়ে, এই যে ছোট ছোট পেঁয়াজ দেখুন ঘরের বাগানে হয়েছিল, এই পেঁয়াজ দিয়ে ভাজা হবে। কাঁচকলার ভাজা, লোটে মাছের ঝুড়ো আর টক। মা এখানে কাঁচকলাগুলো কেটে দেবে ভাজার জন্য, আমি মাছগুলো কেটে নেব। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো লাগবে। মাছগুলো দেখুন বেশ বড় বড় সাইজেরই আছে। তেল দিব নাকি? টকের জন্য একটু বড় বড় মানে লোটে মাছগুলো নেব, মাঝখান দিয়ে কেটে এরকম দু পিস করে নিচ্ছি। আর যেগুলো একটু মোটা কম আছে সেগুলো ঝুড়ো রান্না করব, কারণ ঝুড়ো করলে এমনিতেই ভেঙে সব গুঁড়ো করা হবে।
ছোট করে কাটছি, ভাজি হবে তো। দাঁড়া আমি কেড়ি। আচ্ছা আমি খোসা ছড়াচ্ছি, তারপরে কুটবো।
কচি কাঁচকলা ভাজা খাবি আজকে?
না,
কেন? কাঁচকলা খাওয়া ভালো বলেছি না, প্রচুর আয়রন থাকে।
বেশি আয়রন খেলে লাল হয়ে যাবে।
কাঁচকলাগুলো ছোটো ছোটো কুটছি, ভাজি হবে। ভাজির জন্য এরকম করতে হয় ছোটো ছোটো।
মাছ একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। আমি মশলাটা বেটে নেব। মার ওইদিকে কলা কাটা হয়ে গেলে আমি মশলা বেটে আনলে তারপর রান্না বসাবো। মশলা বলতে এখানে শুধু বাটবো, লোটে মাছের ঝুড়ো রান্না করবো, তার জন্য এই যে সর্ষেটাই শুধু বাটতে হবে।
দেবো কলাতে নুন হলুদ দিয়ে মাখাইলাম, মাখিয়ে দিলাম ভাজ।
কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে টক রান্না করার জন্য পাকা তেঁতুল নিয়েছি, তেঁতুলের মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখবো। কড়াইও গরম হয়ে গেছে, এবার তেল দেব। আমি প্রথমে কাঁচকলাগুলো ভেজে নেব। লবণ আর হলুদ তো মাখিয়ে দিয়ে গেছিল কাঁচকলার মধ্যে, কতটা জল বেরিয়ে গেছে দেখুন এই যে। আর এরকম লবণ আর হলুদ আগে থাকতে মাখিয়ে রাখলে ভালোই হয়। কাঁচকলাগুলো ভাজা মানে একদম নরমও হয়ে গেছে, ভাজা প্রায় হয়েই এসছে। এবার মাঝখানে একটু জায়গা করে নিলাম, এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। আর কাঁচকলা ভাজাতে একটু বেশি পরিমাণে পেঁয়াজ লাগে, তবেই খেতে ভালো লাগবে। তেল দিয়ে দিলাম একটু। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো ভেঙে দিলাম। আর এই পেঁয়াজগুলো কিন্তু একদম পুরো লাল লাল একদম ভাজা ভাজা করে ফেলবো না, একটু কাঁচাই রাখবো। তেলের মধ্যে শুধু নাড়িয়ে নিলাম, এবার কলার সঙ্গে পুরো মিশিয়ে নেব। যে এইভাবে আর 1 মিনিট মতো ভাজলেই একদম রেডি হয়ে যাবে কাঁচকলা ভাজা। কাঁচকলা ভাজা একদম রেডি, এবার নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল। আমি এবার লোটে মাছের ঝুড়ো রান্না করার জন্য এই মাছগুলো সব গোটা গোটা রেখেছি, ঝুড়ো রান্না করব, এমনিতেই সব ভেঙে যাবে। মাছগুলো দেখুন এই যে নরম হয়ে একদম গলে যাচ্ছে। আর এই যে জলটা বেরাচ্ছে, জলটা এর মধ্যেই শুকিয়ে নেব। আর এই মাছের কাঁটা আপনারা চাইলে বের করতে পারেন, কিন্তু আমি কাঁটা বের করব না। এ কাঁটা এতটাই নরম যে খাওয়ার সময় মানে কোনো অসুবিধাই হবে না, তাই এর কাঁটা বের করব না। আমরা কিন্তু এরকম কাঁটা সমেতই ঝুড়ো রান্না করি, আর এটাও ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, জল কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। একদম জল দেখুন পুরো শুকনো। এবার ঢেলে নেব, তারপর কড়াই পরিষ্কার করে আবার রান্নাটা বসাবো। এবার দিয়ে দেবো সরিষার তেল।
পেঁয়াজ কুচি, পেঁয়াজ ভাজবো, তার আগে ফোড়নের জন্য দিয়ে দেবো অল্প একটু পাঁচ ফোড়ন। এবার পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এখানে এই যে মাছগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এই যে সর্ষে বাটা। আর জল দেবো না, এবার ভালো করে একদম কষিয়ে নেব। এইভাবে কড়াই চারিদিকে এবার খুন্তি দিয়ে এরকম কড়াই চারিদিকে দিয়ে দেবো মাছগুলোকে এরকম, এই যে ভাঙা মাছগুলো একদম ঝুড়ো ঝুড়ো। এবার এটা দু পিঠই একদম পুরো লাল লাল যতক্ষণ না হওয়া পর্যন্ত এরকম রাখবো। পেছন দিকটা লাল হয়ে গেলে আবার উল্টে উল্টে দেবো। পেছন দিকটা কিন্তু সুন্দর লাল হয়ে গেছে, এবার উল্টে নিচ্ছি। এই যে দেখুন পেছন দিকটা কত সুন্দর লাল হয়ে গেছে, আর কড়াইয়ের গায়ে কিন্তু একটু লেগে থাকছে না, একদম খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই যে দেখুন একদম সব দিক খুব সুন্দর লাল হয়ে গেছে। আর দেখুন এই যে ঝরঝরে ঝুড়ো, একদম কতটা ঝরঝরে, কড়াই মানে কড়াইয়ের গাটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন কড়াই পুরো পরিষ্কার রান্না হয়েছে বলে মানে বোঝাই যাচ্ছে না। এবার নামিয়ে নেব। দিয়ে দেবো তেল। এবার লোটে মাছের টক রান্না করব। পাঁচ ফোড়ন দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো মাছ। মাছগুলো একবার নাড়িয়ে নিলাম, আর কিন্তু মাছগুলো নাড়াচাড়া করা যাবে না। এবার এখানে এই যে তেঁতুলটা রেখেছি, তেঁতুলটা হাত দিয়ে ভালো করে গাছটা বের করে নেব। জলটা কিন্তু একদম পরিমাপ করে দিতে হবে, যতটা পরিমাণে আপনারা টকের জুসটা রাখতে চান সেই বুঝেই কিন্তু জল দিতে হবে। একদম বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ লোটে মাছ থেকে একটু জল বেরাবে। আমি এই দিচ্ছি, এই যে ছোটো বাটির এক বাটি, আমি আরও এই বাটির এক বাটি দেবো। এবার এটা একদম হালকা হাতে একটু নাড়িয়ে নিলাম। এই যে জলটা দেখুন, মাছ কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে, এরকমই জল দিলাম, আর জল দেবো না একদম। তেঁতুলের গাছ দিয়েছি, লবণ লাগবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মাছের মধ্যে হলুদ মাখানো ছিল, তাই সামান্যই হলুদটা দিলাম।
এবার অল্প একটু চিনি দিতে হবে, সামান্য একটু চিনি। টকের পরিমাপটা বুঝেই চিনিটা দিতে হবে, টক মিষ্টি যাতে ঠিক থাকে। টক কিন্তু একদম রেডি। এবার নামিয়ে নিচ্ছি। আমি যেই পরিমাণে জল দিয়েছিলাম দেখুন সেরকমই আছে, কারণ মাছ থেকে জলটা বেরিয়েছে তো, তাই একদম হালকা করে ঢালতে হবে। রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আজকে আর খাওয়া দাওয়া দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় করলে হবে না। তবে কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পারলে এইভাবে রান্না করবেন লোটে মাছ, ভীষণই ভালো লাগবে।